আত্মোৎসর্গ করিব এবং বিশ্ব শান্তি বিশ্ব শান্তি ও বিশ্ব ভ্রাতৃত্ব ও বিশ্ব ভ্রাতৃত্ব প্রতিষ্ঠার জন্য প্রতিষ্ঠার জন্য সতত সতত নিরলস নিরলস সাধনা করিয়া যাইব সাধনা করিয়া যাইব।
বৈচিত্র্যময় বীরভূম জেলার পঞ্চসতী পীঠের অন্যতম পীঠস্থান তথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মস্থান হল লাভপুর। আর এই লাভপুরেই গাছে ঘেরা প্রকৃতির কোলে রয়েছে একটি আদিবাসী গ্রাম কালিকাপুরডাঙ্গা। আজ থেকে আটষট্টি বছর আগে উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে এখানে কলকাতার সমাজকর্মী দিগেন বসু মাত্র বারো জনকে নিয়ে যে পাঠশালা শুরু করেছিলেন, আজ তা জেলা ছাড়িয়ে রাজ্যের একটি অন্যতম আদর্শ বিদ্যালয় তথা আকর্ষণীয় বিদ্যালয়ে পরিণত হয়েছে সবার মিলিত প্রচেষ্টায়। আসুন নিজের চোখে দেখি কেন এই বিদ্যালয় বিভিন্ন সময়ে পুরস্কার পেয়েছে এবং বর্তমান প্রধান শিক্ষক পার্থপ্রদীপ সিংহ একদিকে শিক্ষারত্ন সম্মানিত শিক্ষক, অন্যদিকে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত প্রধান শিক্ষক।
তা আমি এখানে এসেছি দু হাজার দশ সাল থেকে, নয় সাল থেকে, নয় সালের একদম শেষের দিকে এসছি এখানে। তো এখানে আসার পরে এই বিদ্যালয়ের ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা সবার সঙ্গে যৌথ আলোচনা করি, মিটিং করি। মিটিং করে আমি ওদের বুঝতে পারি যে ওদের চাহিদাগুলো কী, কিভাবে স্কুলটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা, গ্রামের সমস্ত মানুষজনদের ডেকে মিটিং করে আমরা আলোচনা করে সামগ্রিকভাবে সবাই মিলে দলবদ্ধ হয়ে স্কুলটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার একটা পরিকল্পনা করি। পরিকল্পনা করার পরে দেখা যায় যখন তাদের সঙ্গে মিটিং বা আলোচনা করি, তারাও আগ্রহী হয় স্কুলটা ডেভেলপমেন্টের ব্যাপারে এবং তারা সমস্ত কাজে আমাকে সাহায্য করতে শুরু করে। শিক্ষক শিক্ষিকারা যেমন সাহায্য করেন, ঠিক সঙ্গে সঙ্গে গ্রামের মানুষ যদি এগিয়ে না আসতেন তাহলে কিন্তু আমি এইভাবে গড়ে তুলতে পারতাম না। তো তারপর একে একে ছাত্রছাত্রীর সংখ্যা যেমন বেড়েছে, তেমনি তাদের ড্রপ আউটের হার একদম শূন্যতে নেমেছে এবং উপস্থিতির সংখ্যা খুবই সন্তোষজনক। তার সঙ্গে সঙ্গে বিদ্যালয়ের অন্যান্য যে পারফরমেন্স, তাদের শিক্ষা, খেলা, সাংস্কৃতিক কালচার সব দিক থেকে কিন্তু অনেকখানি এগিয়ে গেছে আমাদের এলাকার অন্যান্য স্কুলেতে। এখানে খেলাধুলোতে যেমন তারা জেলা স্তরে ভালো ফল করেছে, ঠিক তেমনি পরিষ্কার পরিচ্ছন্নতা সব দিক থেকে আমরা দু হাজার বারো সালে এখানে নির্মল বিদ্যালয় পুরস্কার পেয়েছি। এবং যে কোনো দিন এসে দেখা যাবে যে এখানে কোনো কোনো রকম অপরিষ্কার অপরিচ্ছন্ন অবস্থা স্কুলে দেখা যাবে না। তারপরে এসিআর পাওয়ার পর আমরা উপরের ওই ঘরগুলো করেছি এবং ঘরগুলো করার সময় একটা পরিকল্পনা ছিল যে ছাত্রছাত্রীদের মহাকাশ সম্পর্কে একটু জ্ঞান যদি দেওয়া, ধারণা দেওয়া যায়। তো সেই ধারণা দেওয়ার জন্য আমরা উপরে একটি তারামণ্ডল গঠন করেছি। আমরা এখানে নিয়মিত ব্রতচারী, নিয়মিত নাটক চর্চা, আবৃত্তি চর্চা করার জন্য একটি সাংস্কৃতিক মঞ্চ, খোলা মঞ্চ তৈরি করেছি, যেখানে নিয়মিত সাংস্কৃতিক চর্চা যেমন হয় তেমনি বছরে একবার গ্রামের সমস্ত মানুষজনদেরকে নিয়ে এখানে একটি আনন্দ উৎসব হয় সরস্বতী পূজার সময়। গ্রামের সকল মানুষ এখানে ঝাঁপিয়ে পড়ে এবং সেদিন গ্রামে অরন্ধন, সবাই কিন্তু এখানে এসেই ভোগ খায়, প্রসাদ খায় এবং সেই ব্যবস্থাপনাটা গ্রামের মানুষই করে। এই যে গ্রামের মানুষের সঙ্গে স্কুলকে জুড়ে দিতে পারা, এইটা আমার ভালো লেগেছে। এইটা করার ফলেই কিন্তু আমাদের স্কুলের ডেভেলপমেন্টটা অনেকটা বেড়েছে শুধুমাত্র গ্রামের সাহায্যে। তাছাড়া আমি যদি এখানে কিছু করতাম, গ্রামের মানুষ যদি ভাবতো যে স্কুলটা আমাদের নয়, তাহলে তারা যদি নষ্ট করে দিত, তাহলে কিন্তু এই জায়গা থাকতো না। এখনও যে দেয়ালে ছবি টবিগুলো আছে, ইচ্ছা করলে যে কেউ নষ্ট করে দিতে পারে। স্কুলের সমস্ত সম্পদ অনেক স্কুলে শুনি ঠিক থাকে না, কিন্তু এখানের মানুষ শুধু ঠিক রাখা নয়, তার সঙ্গে আরও কীভাবে স্কুলটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সে ব্যাপারে পরামর্শ দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে সাহায্য করছে।
স্যারের কোনো পুরস্কার?
হ্যাঁ, পুরস্কার বলতে আমি দু হাজার ষোলো সালে শিক্ষারত্ন পুরস্কার পেয়েছি রাজ্য সরকারের কাছ থেকে এবং দু হাজার সতেরো সালে ভারত সরকারের কাছ থেকে জাতীয় শিক্ষক পুরস্কার লাভ করেছি।
ᱢᱤᱫᱴᱮᱱ ᱦᱚᱨᱚᱭ ᱛᱟᱦᱮᱸ ᱞᱮᱱᱟ᱾ ᱟᱫᱚ ᱠᱤᱱ ᱢᱮᱱᱫᱟ ᱟᱞᱟᱝ ᱫᱚ ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱ ᱦᱟᱱᱛᱮ ᱞᱟᱝ ᱫᱟᱹᱲ ᱤᱫᱤᱭᱟ᱾ ᱟᱫᱚ ᱩᱱᱤ ᱦᱚᱨᱚ ᱫᱚᱭ ᱟᱹᱰᱤ ᱟᱸᱴᱮ ᱫᱟᱹᱲ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ ᱟᱨ ᱦᱚᱨᱚ ᱫᱚ ᱵᱟᱭ ᱫᱟᱹᱲ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾
ᱢᱤᱫᱴᱮᱡ ᱠᱚᱸᱜ ᱮ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ᱾ ᱩᱱᱤᱭᱟᱜ ᱵᱟᱨᱭᱟ ᱛᱟᱭ ᱵᱚᱦᱚᱜ᱾ ᱟᱫᱚ ᱢᱤᱫᱴᱮᱡ ᱵᱚᱦᱚᱜ ᱫᱚ ᱢᱤᱫ ᱫᱤᱱ ᱜᱟᱰᱟ ᱨᱮ ᱢᱤᱫᱴᱮᱡ
ᱥᱟᱡᱽᱞᱤ ᱵᱟᱝ ᱫᱚ ᱢᱟᱡᱽᱞᱤ ᱟᱢᱜᱮ ᱱᱤᱡᱮᱨ ᱡᱷᱟᱨᱱᱟ ᱫᱟᱜ ᱮᱢ ᱞᱩᱭᱟ᱾ ᱫᱤᱞᱮᱢ ᱤᱢᱟᱹᱧᱟ ᱥᱮ ᱫᱟᱜ ᱮᱢ ᱤᱢᱟᱹᱧᱟ, ᱤᱧ ᱫᱚ ᱛᱟᱺᱜᱤ ᱨᱮ ᱱᱤᱡᱮᱨ ᱡᱷᱟᱨᱱᱟ ᱨᱮ ᱫᱟᱜ ᱮᱢ ᱤᱢᱟᱹᱧ ᱨᱮᱫᱚ ᱠᱩᱲᱤ ᱛᱤᱠᱤᱱ ᱪᱮᱛᱟᱱ ᱪᱟᱵᱟᱜᱼᱟ᱾ ᱫᱤᱞᱮᱢ ᱤᱢᱟᱹᱧ ᱨᱮᱫᱚ ᱠᱩᱲᱤ ᱫᱩᱞᱟᱹᱲ ᱵᱟᱜᱟᱱ ᱥᱟᱡᱟᱜᱼᱟ᱾ ᱫᱟᱜ ᱮᱢ ᱤᱢᱟᱹᱧ ᱨᱮᱫᱚ ᱠᱩᱲᱤ ᱛᱤᱠᱤᱱ ᱪᱮᱛᱟᱱ ᱪᱟᱵᱟᱜᱼᱟ᱾ ᱫᱤᱞᱮᱢ ᱤᱢᱟᱹᱧ ᱨᱮᱫᱚ ᱠᱩᱲᱤ ᱫᱩᱞᱟᱹᱲ ᱵᱟᱜᱟᱱ ᱥᱟᱡᱟᱜᱼᱟ᱾ ᱟᱢᱜᱮ ᱱᱤᱡᱮᱨ ᱡᱷᱟᱨᱱᱟ ᱫᱟᱜ ᱮᱢ ᱞᱩᱭᱟ᱾
নিচে নিচে বল।
ᱛᱚᱲᱟ ᱠᱟᱢᱟ ᱦᱩᱱᱰᱟ ᱜᱟᱹᱰᱤ ᱛᱮ᱾ ᱠᱷᱟᱱ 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 ᱮ ᱜᱤᱫᱟᱹ ᱮ ᱠᱩᱲᱤ ᱡᱷᱩᱢ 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 ᱢᱚᱱᱮ ᱤᱧᱟᱹᱜ ᱟᱞᱚ ᱟᱹᱣᱞᱟᱹ᱾ ᱮ ᱜᱤᱫᱟᱹ ᱮ ᱜᱤᱫᱟᱹ ᱡᱷᱩᱢ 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 ᱢᱚᱱᱮ ᱤᱧᱟᱹᱜ ᱟᱞᱚ ᱠᱮ᱾
তিনজন মাল্লা চৌপর দিনভর দেয় দূর পাল্লা। পাড়াময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল, পাড়াময় শৈবাল পান্নার ট্যাক্সা, কঞ্চি তীর ঘর ওই চর যাচ্ছে বনহাঁস চিন্তার।
বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ধারে তার বাড়ি, চিকচিক করে বালি জামাই কাদা, একধারে লাল ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেটা শালিকের যায় কত।
আমি রানী টুডু, আমি কালিকাপুরডাঙ্গার প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী। আমি সাল দু হাজার ছয় থেকে দু হাজার দশের ছাত্রী ছিলাম। আমি এখন Gauridevi Institute of Medical Science and হসপিটালের একজন স্টাফ নার্স। আমি এবং অন্যান্য ছাত্রছাত্রী এখন যে জায়গায় আছি, এর পিছনে এই বিদ্যালয়টির অনেক অবদান আছে, সাথে শিক্ষক শিক্ষিকাদেরও অবদান রয়েছে। এনারা আমাদেরকে জীবনের পথ চলা শিখিয়েছে। এনারা শিখিয়েছেন আমাদেরকে কিভাবে সমাজে চলতে হয়, কিভাবে মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হয় এবং শিখিয়েছেন জীবনে কিভাবে কিছু অর্জন করতে হয়, যার জন্য আমার কাছে এনারা অনেকটাই আমাদেরকে সাহায্য করেছেন। এনাদের কাছে এর জন্য আমার কাছ থেকে অনেক শ্রদ্ধা ও ভালোবাসা। এই এনারা অনেক অফুরন্ত চেষ্টা করেছেন আমরা যেভাবে ভালো শিক্ষা গ্রহণ করতে পারি। এনারা অনেক আমাদেরকে ভালোভাবে শিক্ষাও প্রদান করেছেন। এই শিক্ষা স্কুলটির সাথে আমাদের অনেক অনেক স্মৃতি জড়িয়ে আছে। স্কুল জীবনের মাধ্যমে আমরা আমাদের চরিত্র মানসিকতা সুন্দরভাবে গড়ে তুলতে পেরেছি। আগে এই স্কুলটা যতটা না উন্নত ছিল, এখন স্কুলটি আরও উন্নত হয়েছে, যার জন্য আমাদের এখনও আরও গর্ব হয় যে হ্যাঁ, শুধু শিক্ষার ক্ষেত্রে না, খেলাধুলার ক্ষেত্রে, সাংস্কৃতিক অনুষ্ঠানের ক্ষেত্রে, সব কিছুর দিক দিয়ে এই স্কুলটি এখন অংশগ্রহণ করে এবং ভালোই এখন স্কুলটি এখন ভালোই নাম আছে যে হ্যাঁ, স্কুলটি এখন অনেকটাই উন্নত, অনেকটাই। এখান আর এর পিছনে শুধুমাত্র ছাত্রছাত্রীদের এবং শিক্ষক শিক্ষিকাদের অনেক অনেক চেষ্টা, অনেক অনেক চেষ্টা করেছে স্কুলটাকে যেন ভালো।
আমার নাম সুফল কিস্কু, আমি খাদ্যমন্ত্রী। আমাদের স্কুলের নাম Kalikapurdanga Prathamik Vidyalaya. আমাদের স্কুলটা খুব সুন্দর। আমার আমার স্কুলে আসতে খুব ভালো লাগে। আমাদের ক্লাসে অনেক ছবি আঁকা আছে। আমরা পড়া করি, ব্যায়াম করি, পিটি শিখি, কাঠি নাচ শিখি। আবার অনেকগুলো আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকা চারজন আছে। আমাদের স্কুলে চার পাঁচজন মন্ত্রী আছে।
তোমার কাজ কি খাদ্যমন্ত্রী হিসেবে?
আমার আমার কাজ, আমি ছাত্র ছাত্রীদেরকে গুনি, টিফিনের সময় থালা দিই,
বাহ।
আবার যখন বসে তখন আমি দেখি।
আমি পরিবেশ মন্ত্রী। আমি স্কুলগুলা ভালো পরিষ্কার করি আর স্কুল পরিচ্ছন্ন থাকতে খুব ভালো লাগে এই স্কুলগুলা। আর আমার স্কুল আসতে খুব ভালো লাগে। ঘরে থাকতে ঘরে থাকবো কি করব, তাই জন্য আমি রোজ স্কুল আসি আর এখানে খেলাধুলা করি। সব স্কুলে বন্ধুগুলা আছে এখানে। আর এখানে এইরকম জায়গা কোথাও নাই।
স্যার এবং ম্যাডামরা কেমন?
হ্যাঁ,
স্যার এবং ম্যাডামরা?
আমাদের স্যার পড়ায় আর খুব ভালো পড়াতে লাগে আমাদের।
সরকার। আমাদের স্কুলটা খুবই ভালো। আমার স্কুলে আসতে খুব ভালো লাগে। এই স্কুলটা যা আছে আমার এইখানে যা আছে ওখানে যেখানে কোথাও খুঁজে পাই না, কিন্তু এইখানে খেলাধুলা, বন্ধুত্ব, বন্ধু সবাই আছে। এখানে আমাদের জন্যে অনেক জায়গা।
এই
আর এখানে আমরা অনেক কিছু শিখতে পারি, আমরা অনেক খেলাধুলো করি, মাস্টারমশাইয়ের কাছে অনেক কিছু শিখি। এই জন্যেই আমাদের ভালো লাগে।
এই ক্লাসটা কেমন লাগে? এই ক্লাসটা?
ক্লাসটাও আমাদের খুব ভালো লাগে। ক্লাসটা কত সুন্দর। ক্লাসটার মধ্যেই আমরা পড়াশোনা করি আর এরই মধ্যে সব পরিষ্কার যত্ন স্কুলে স্কুল করে রাখি।
বাহ।